আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো নামিবিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে নামিবিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ এতে দুভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি নামিবিয়ার কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করবে ভিসার ধরনের উপর। সাধারণত এক বছরের কাজের ভিসার জন্য ফি প্রায় ২৬০০ NAD, যা বাংলা টাকায় প্রায় ১৫,০০০ টাকার মতো। অন্যান্য ফি কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের প্রয়োজন হতে পারে। এজেন্সি ফি, আপনারা যদি এজেন্সির মাধ্যমে নামিবিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে ৫ লক্ষ টাকা থেকে শুরু করে ১০ লক্ষ টাকার মতো নেবে। এটি সাধারণত ডকুমেন্ট প্রসেসিং, এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে, যেমন নোটারি, নামিবিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগ, অনুবাদ খরচ, এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। অন্যান্য খরচ যেমন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, এ সকল বিষয়ের উপর বেশ কিছু টাকা পড়বে। বিমান ভাড়া, বাংলাদেশ থেকে নামিবিয়ার বিমান ভাড়া সাধারণত ৮০,০০০ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে আপনাদের খরচ প্রায় ৫ লক্ষ টাকা থেকে শুরু করে ১০ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা আবেদনটি অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.